নমস্কার, আপনারা দেখছেন khaas barta। আমরা প্রত্যেকেই জানি যে উচ্চ মাধ্যমিকের কিন্তু নিয়মাবলী পাল্টে গেছে, এবার সেমিস্টার সিস্টেমে উচ্চ মাধ্যমিক হবে। এবং এই সেমিস্টার সিস্টেম কি কি নতুনভাবে কীভাবে পরীক্ষা হবে সব কিছুই কিন্তু আমাদের যা নির্দেশিকা আমাদের কাছে এসেছে তাতে বাচ্চা বাচ্চা স্টুডেন্টরা কিন্তু অনেকটাই আতান্তরে পড়েছে যে এটা নতুন কি জিনিস, কীভাবে পরীক্ষা দেব, কীরকম প্রশ্ন হতে পারে, সেমিস্টার সিস্টেম জিনিসটা কি, ওএমআর শিট কী, কীভাবে ফিল আপ করতে হয়, কতটা সময় পাবো, সব কিছু নিয়ে কিন্তু তারা একটা আতান্তরে পড়েছে। সেক্ষেত্রে এগিয়ে এসেছে বরানগর ইচ্ছে উড়ান, একটি এনজিও, একটি স্বেচ্ছাসেবী সংস্থা। তারা প্রত্যেক বছরই এই ধরনের মক টেস্টের আয়োজন করে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের জন্য। এবং এবছর উচ্চ মাধ্যমিককেই বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ তাদের সিস্টেমটাই পাল্টে গেছে, একদমই অন্যরকম একটা সিস্টেম, সেমিস্টার সিস্টেমে উচ্চ মাধ্যমিক হবে। তাই আজকে সেই মক টেস্ট, সেমিস্টার সিস্টেমে উচ্চ মাধ্যমিকের মক টেস্টের প্রথম যে পর্ব তার আয়োজন করা হয়েছে। এবং এখানে বাংলা, ইংরাজি ছাড়াও বিভিন্ন যে সাবজেক্ট আছে, অপশনাল সাবজেক্ট আছে, সেই সব অপশনাল সাবজেক্টেরও কিন্তু মক টেস্ট হবে। আপনারা আমাদের সঙ্গে থাকুন। ইচ্ছে উড়ানের এই সুন্দর করে সমাজকে গড়ে তোলার ইচ্ছেটা আপনারা দেখতে থাকুন খাস বার্তার পর্দায়।
এই ঘরটাতে রাখলেও হয়। ব্যাগ সব নিচে। আর সায়েন্স সায়েন্স যারা আছে চলে এসো, সায়েন্স আর যারা আছে চলে এসো।
কতটা নিজেকে প্রিপেয়ার করেছো আজকের মক টেস্টের জন্য?
না, আমি প্রায় পুরোই সব কিছু পড়ে এসেছি, আর মোটামুটি যে সাহিত্যর ইয়েটা আছে ওটাও আমার হয়ে গেছে মোটামুটি সবই, প্রায় অল পার্ট শেষ। আর মোটামুটি প্রিপারেশানটা খুব প্রয়োজন, এর জন্য মক টেস্টটাও খুব গুরুত্বপূর্ণ। না দিলে মানে উচ্চ মাধ্যমিকে প্রথমবার আমরা ফার্স্ট সেমিস্টার মানে দিচ্ছি, থার্ড সেমিস্টার যেটা, আর ইলেভেনে আমরা ফার্স্ট সেকেন্ড সেমিস্টার দিয়ে এসেছি। তো আমাদের মনে হয় যে এই সময় যদি মক টেস্টটা হচ্ছে সেটা অনেকটা ভালো এবং আমাদের দিক থেকে প্রফিটেবল।
এক মাস পরেই তো তোমাদের থার্ড সেমিস্টার যে সেপ্টেম্বর মাসে, তো ঠিক তার এক মাস আগে মক টেস্ট দিতে বসেছো, কি মনে হচ্ছে এক মাসে আর কতটা উন্নতি করতে পারবে?
হুম, সেপ্টেম্বর মাসে। না, আমার তো সব সিলেবাসের সব সাবজেক্টিভটাই পড়া হয়ে গেছে, আর কিছু বাকি আছে, জাস্ট এন্ড জাস্ট রিভিশন করবো, আর ওটা কমপ্লিট হয়ে রিভিশন শেষ।
কোন স্কুল থেকে এসছো?
আমি বরানগর রামেশ্বর হাই স্কুল।
কোন স্কুল থেকে এসেছো?
বাগবাজার মাল্টিপারপাস।
ইচ্ছে উড়ানের পক্ষ থেকে যে মক টেস্টের আয়োজন করা হয়েছে তোমাদের সেমিস্টার সিস্টেম, এবার প্রথমবার তোমরা উচ্চ মাধ্যমিক এই সেমিস্টার সিস্টেমে দিচ্ছ, তো এই যে মক টেস্ট তোমরা দিচ্ছ, দিতে বসেছো, কি সুবিধা পাচ্ছ এই মক টেস্টটা দিচ্ছ?
বছ এটা আমাদের ফার্স্ট, মানে এরকম সেমিস্টার, আগে যেরকম হতো উচ্চ মাধ্যমিক, এখানে সেমিস্টার অনুযায়ী। তো এটা প্রথম আমরা ব্যাচ, একটা প্র্যাকটিস বা একটা বোঝার জন্য নিজেকে যে কেমন হবে কোশ্চেন, নিজেকে প্রিপেয়ার করার জন্য এখানে আসা।
ইচ্ছে উড়ানের পক্ষ থেকে মক টেস্টের আয়োজন করা হয়েছে। সেপ্টেম্বরে তো থার্ড সেমিস্টারের পরীক্ষা শুরু হয়ে যাবে এবং প্রথমবার এরা সেমিস্টার সিস্টেমে উচ্চ মাধ্যমিক দিচ্ছে, তো কতটা উপকৃত হচ্ছে এরা, আপনারা গার্জেন হিসেবে কি বলবেন?
আমি গার্জেন হিসেবে বলবো এটা খুবই ভালো প্রয়াস, কারণ এদের একটা সম্যক ধারণা হয়ে গেল যে কী ধরনের কোশ্চেন হতে পারে কিংবা আমরা কতটা তৈরি আছি। এরপর যদি খাতাটাও দেখিয়ে দেয়, আমরা যেভাবে সংসদ দেখাবে সেই হিসেবে যদি আমাদেরও দেখিয়ে দেওয়া হয় যে এদের ভুলটা কোথায় হচ্ছে, তাহলে আরও এরা ভালো বেটার করবে।
বরানগর ইচ্ছে উড়ানের প্রত্যেক বছরের প্রয়াস থাকে যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে বসছে সেই পরীক্ষার্থীদের প্রিপেয়ার করার জন্য মক টেস্টের। এবং আমরা দেখতে পাচ্ছি যে এবছর উচ্চ মাধ্যমিক যেহেতু সেমিস্টার সিস্টেমে পরীক্ষা হচ্ছে এবং সেপ্টেম্বরে তাদের থার্ড সেমিস্টারের পরীক্ষা স্টার্ট হয়ে যাচ্ছে, ঠিক এক মাস আগেই কিন্তু আপনারা একদম যেইভাবে পরীক্ষা হবে ওএমআর শিটে সেইভাবে ওএমআর শিট তৈরি করে বিভিন্ন স্ট্রিমকে আলাদা করে সায়েন্স, আর্টস, কমার্স আলাদা করে পুরো পরীক্ষা যেমন হবে উচ্চ মাধ্যমিক যেইভাবে হবে সেইভাবেই পুরো প্রিপারেশন নিয়ে মক টেস্টে বসাচ্ছে এবং সেটাও বিনামূল্যে। কি বলবেন এই ব্যাপারে? কারণ এই এটা বোঝাই যাচ্ছে যে একদিকে যেমন বাংলা ইংরেজি আছে, তার সাথে বিভিন্ন সাবজেক্ট ভেরিয়েশন আছে, অপশনাল সাবজেক্ট আছে, তাই অনেক কোয়েশ্চেন পেপার, অনেক ধরনের কোয়েশ্চেন তৈরি করা, তাদের ওএমআর শিট রেডি করা একটা মানে যাকে বলে ম্যামথ একটা কাজ আপনারা করেছেন। এবং এরপরে
মানে হিউজ পরিশ্রম, মানে এটার কোনো তুলনা হয় না।
এবং এরপরে এদের খাতা চেক করাটাও একটা বিরাট ব্যাপার।
এবং প্রথমেই বলবো, বিগত সাত বছর ধরে আমরা বরানগর তথা কলকাতা কিংবা তার বাইরে আমরা গিয়ে কাজ করে এসেছি। নানা রকম আমাদের কাজ হচ্ছে সমাজসেবামূলক কাজ, তো তার সাথে সাথে অবশ্যই আমরা নজর দিয়েছি সমানভাবে শিক্ষার অগ্রগতিতে। বর্তমান সমাজে শিক্ষার যে অবস্থা সেটা নিয়ে আলাদা করে আমার বলার কোনো জায়গা নেই। তো সেখান থেকে আমরা চাই কিছুটা যদি উন্নতি আমরা করতে পারি, তাতে ছেলে মেয়েদের যদি কিছুটা উপকার হয় এই ভাবনা মাথায় নিয়েই বিগত পাঁচ বছর ধরে আমাদের সম্পূর্ণ বিনামূল্যে প্রাক উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পরীক্ষা প্রস্তুতি আয়োজন করা হয়। কিন্তু এই বছর তাদের জন্য নতুন চমক দিয়েছে বোর্ড থেকে, নতুন শিডিউল যে সেমিস্টার সিস্টেমে পরীক্ষা শুরু হবে উচ্চ মাধ্যমিক। তাই আমরাও আর দেরি না করে তাদের এই অজানা পথে যাতে সবটাই তারা জানতে পারে পরীক্ষার আগে, সেই প্রিপারেশানের জন্য আমরাও ঠিক করি ঠিক এক মাস আগেই আমরা সম্পূর্ণ বিনামূল্যে সেমিস্টার থ্রির মক টেস্টটা নেব উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে। তো যেমন ভাবনা তেমন কাজ। ইচ্ছে উড়ান ভেবেছে কিন্তু সেটা হয়নি, এরকম কাজ খুব একটা নেই। তাই যতই পরিশ্রম হোক বা যতই খাটনি হোক বা যতই অর্থ ব্যয় হোক, অর্থ ব্যয়টা বললাম তার কারণ হচ্ছে যেহেতু সম্পূর্ণ বিনামূল্যে হয়, সম্পূর্ণটাই আমাদের নিজেদের থেকে দেওয়া, আমাদের গ্রুপ থেকে দেওয়া, আর পরিশ্রম সেটা পুরো আমার টিমমেট সবাই মিলে করা হয়। তো সেখান থেকে দাঁড়িয়ে আমাদের উদ্দেশ্য একটাই, লক্ষ্য একটাই, যাতে যারা আজকে পরীক্ষা দিচ্ছে, যে একশো জন পরীক্ষা দিচ্ছে, তারা যেন সবাই নিজেকে প্রস্তুত করতে পারে আসল পরীক্ষার আগে, তারা যেন এই পরীক্ষার ফলাফল দেখে এটা বুঝতে পারে যে হ্যাঁ আমার এই সাবজেক্টটায় খামতি রয়েছে, বা এটা আরেকটু ভালো করে পড়লে আরও দশ নম্বর বাড়তে পারে, বা এটা আমি আরেকটু দিলে যেটা পঞ্চাশ পেয়েছি সেটা আমি ওখানে গিয়ে একশোতে নব্বই পেতে পারি। আমি উদাহরণ দিয়ে বললাম। তো সেই কারণে আজকে এই প্রচেষ্টা, এবং তাদের একটাই কথা বলবো, তোমরা ভালো করে পরীক্ষা দাও, সাথে এটা একটু মাথায় রেখো যে এটা কিন্তু বোর্ডেরই এক্সাম, এটা মাথায় রেখে পরীক্ষা দিলে আমার মনে হয় মানে মাথা থেকেই বরানগর ইচ্ছে উড়ান ব্যাপারটা হাঁটিয়ে ফেলো। তাহলে যদি ভাবো যে এটাই অরিজিনাল পরীক্ষা, এটাই তোমার বোর্ডের পরীক্ষা, এটাই মার্কসটা ক্যারি হবে, তাহলে আমার মনে হয় পরীক্ষার ফলাফলটা আরও বেটার হবে। খুব একটা ক্যাজুয়ালি কেউ নিও না, এটুকুই বলার। আর বাবা মাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, যেটা যদি কোনো ক্ষেত্রে কোনো অসুবিধা হয় আমাদের সাথে একটু কোঅপারেট করবেন। ছেলে মেয়েদের দিকে আঙুল তুলে বা ছেলে মেয়েদেরকে এটা বোঝাবেন না যে হ্যাঁ তোরা যেটা করছিস বা তোরা যদি পরীক্ষা দিতে সে রাজি না হয়, তাদেরকে সাপোর্ট করবেন না। খুব একান্তই খুব প্রবলেম, বিশাল কিছু রিজন না হলে পরীক্ষাটা দিতে পাঠান। আমি জানি না আজকে টোটাল ক্যান্ডিডেটের মধ্যে কতজন এসছে, আমাদের রাত্রে আজকে ট্যালি করে দেখা হবে সেটা। তো এটার বলার উদ্দেশ্য একটাই, আমাদের কাছে প্রচুর এরকম ফোন কলস আসে যে আজকে আমার ছেলের এই কারণে পরীক্ষা দিতে পারবে না, বাবা মারা সেটা বলছে, এবং কিছু ক্ষেত্রে আমরা বুঝতে পারি সেটা হয়তো সত্য কিংবা মিথ্যে, যাই হোক, তো কিছু বলার জায়গা আমাদের থাকে না, সেই বলার রাইটও হয়তো নেই, কিন্তু কোথাও গিয়ে মনে হয় আমরা যেটা ভালোর জন্য করতে চাইছি সেখানে কিছু ক্ষেত্রে কিছু বাধা চলে আসে। যাই হোক, সব বাধাকে অতিক্রম করে ইচ্ছে উড়ান এইভাবে এগিয়ে যাবে। আর সর্বশেষ যেটা না বললেই নয়, এতগুলো সাবজেক্টের পরীক্ষা নিচ্ছি, আর্টস, কমার্স এবং সায়েন্স, এই তিনটে স্ট্রিমের কম করে কুড়ি থেকে বাইশটা সাবজেক্ট, আরও বেশি হয়তো আমার গোনা নেই এই মুহূর্তে। প্রতিটা টিচারকে অসংখ্য ধন্যবাদ, আমি হাত জোর করে বলছি।
পুরো বরানগর ইচ্ছে উড়ানের পরিবার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, তারা যাতে এইভাবেই প্রতিটা বছর আমাদের পাশে থাকেন। তারা আজকে যদি স্বেচ্ছায় আমাদের সাথে কাজ না করতেন বা এগিয়ে না আসতেন, আমরা হয়তো এত বড় একটা প্রজেক্টে ঝাঁপানোর সাহসটা পেতাম না। এটুকুই বলার। আর এখানে আমি যে দাঁড়িয়ে রয়েছি কুটিঘাট মহাকালী পাঠশালা, তো এই মুহূর্তে এসআই স্যার যিনি রয়েছেন তাকেও আমার পক্ষ থেকে এবং আমার টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ প্রতি বছর এইভাবে আমাদের স্কুলটা দিয়ে হেল্প করার জন্য, কারণ এতগুলো ক্যান্ডিডেটকে বসানোর জন্য। এবং আমরা চাই তারা যাতে একদম বোর্ডের যেরকমভাবে পরীক্ষা দেয় চেয়ার টেবিলে বসে, সেইভাবে যেন অ্যারেঞ্জ করতে পারি, সেটা একমাত্র স্কুল হলেই সম্ভব। আর যেহেতু স্কুলটা প্রায় বন্ধই বলা যেতে পারে, তো সে কারণে এই স্কুলটা যে আমরা পাই এটা আমাদের কাছে অনেকটা। চেষ্টা করি কিছুটা হলেও এই বারো পনেরো দিন ধরে স্কুলটাতে একটু প্রাণ ফিরিয়ে আনার, এটুকুই বলার। সকলে সাথে থাকবেন, পাশে থাকবেন, আর ইচ্ছে উড়ানকে ভালোবেসে একটু ভরসা করবেন। ধন্যবাদ।
এদের যে পরীক্ষা হয়ে যাচ্ছে, পরীক্ষার পর এদের কি পরীক্ষার পেপার মানে আনসার শিট কি এদেরকে দেখানো হবে?
অবশ্যই অবশ্যই প্রতিবার হয়, এবার বলে নয়, প্রতিবার হয়। এবার যেহেতু ওএমআর, অবশ্যই তারা ওএমআরটা হাতে পেয়ে যাবে এবং যেদিনকে রেজাল্ট আউট হবে সবাই যেমন খাতা পাবে, তার সাথে সাথে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীকেও আমরা কিন্তু ঘোষণা করব। প্রতিবারই এটা হয়ে থাকে।